এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে পাকের চোখ করে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের শুরু হয়েছে চরম ব্যস্ততা। একদিকে চলছে নবতম মন্ত্রী কিশোর বর্মনের শপথ গ্রহণ অনুষ্ঠান, অন্যদিকে বিজেপি দলে শুরু হয়েছে এই দৌড় দৌড় রাজ্য সভাপতির পদকে কেন্দ্র করে। এই দুটি রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি দলের অন্দরে ব্যাপক সরগরম পরিস্থিতি রয়েছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, রাজ্য মন্ত্রিসভা সম্প্রসারণকে কেন্দ্র করে বিজেপি দলে ব্যাপক চাপের রাজনীতি শুরু হয়েছিল। সেই সঙ্গে জোট শরিক তিপ্রামথাও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপর ব্যাপক চাপ সৃষ্টি করেছিল। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব তিপ্রামথা দলের যে কোনো ধরনের চাপকে উপেক্ষা করেই মন্ত্রিসভা সম্প্রসারণ ঘটিয়েছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে কিন্তু তার চেয়েও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে বিজেপি দলের রাজ্য সভাপতি কে হতে যাচ্ছেন। অনেকেই ধারণা করছেন যে বিজেপি দলের রাজ্য সভাপতি হিসেবে দীপক মজুমদার হতে চলেছেন। কেউ কেউ দাবি করছেন যে প্রতিমা ভৌমিককে এই বিষয়ে সর্বাগ্রে অগ্রাধিকার দিতে হবে, যেহেতু পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে তিনি জয়ী হয়েছিলেন এবং কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, বিজেপি দলের বিধায়কও হয়েছেন। এই পরিপ্রেক্ষিতে যথেষ্ট অগ্রগণ্য ভূমিকা থাকতে পারে প্রতিমা ভৌমিকের। ওনার নামে বেশ কয়েক দফা প্রস্তাবও দিল্লিতে পাঠানো হয়েছে বলে দাবি করছেন অনেক নেতৃত্বই। কিন্তু তা সত্ত্বেও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে ইতিপূর্বে ইউটিউব চ্যানেল Confidence Building য়ে প্রচারিত হয়েছিল, তা হলো রাজ্যের তরুণ তুর্কি নেতা, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা বিজেপি রাজ্য সভাপতি হিসেবে দায়িত্বভার পেতে চলেছেন বিজেপি জনজাতি মোর্চার তরুণ তুর্কি নেতা রেবতী মোহন ত্রিপুরা। রেবতী মোহন ত্রিপুরাকে বিজেপি রাজ্য সভাপতি করার পেছনে অন্যতম কারণ হতে চলেছে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন। কারণ এডিসি ভিলেজ নির্বাচনের উপর নির্ভর করেই আগামী দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের খেলা হবে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে বিজেপি দল এক ঢিলে দু পাখি মারতে চেয়েছেন। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে বিজেপি রাজ্য সভাপতি হিসেবে যদি রেবতী মোহন ত্রিপুরাকে নিয়োগ করা যায়, তবে নিশ্চিতভাবে তিপ্রামথা দলের উপর নির্ভরতা যেমন অনেকখানি কমানো যাবে, ঠিক তেমনিভাবে জনজাতি অংশের মানুষের মধ্যে বিজেপির প্রভাব বৃদ্ধি পাবে এবং বিজেপি দলের এই তরুণ তুর্কি নেতার সঙ্গে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের লাস্ট ফাইট ইতিমধ্যে হয়ে গিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন, এর সঙ্গে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বিজেপিকে যদি ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে হয়, তবে নিশ্চিতভাবে রাজ্যে এমন একজন ব্যক্তিত্ব প্রয়োজন যিনি বয়সে তরুণ, শিক্ষায় উচ্চশিক্ষিত, সে সঙ্গে বিজেপি দলের সমস্ত নেতৃত্বকে একসাথে নিয়ে লড়াই করার মানসিকতা থাকতে হবে।